হ্যাঁ সোনামণিরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের বিষয় হচ্ছে ঙ থেকে চ পর্যন্ত বর্ণ লেখা শিখব। তোমরা খাতা কলম নিয়ে রেডি তো? আমিও রেডি। তবে দেখো, আজকের বিষয় ঙ থেকে চ বর্ণ পর্যন্ত। তো প্রথমে আজকে ঙ নেই, ওটা কিভাবে লিখব? আরে এই ঙ, তাহলে আমরা ঙ বর্ণ লেখার জন্য প্রথমে কি করব? আমরা ঘর তৈরি করে নেব। তাহলে ও বর্ণের জন্য ঘর তৈরি করে নিলাম। তোমরাও খাতায় ঘর তৈরি করে নাও। তো কয়টা দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আজকেও পাঁচটি অলংকার আছে ও বর্ণে। 1, 2, 3, 4, 5। তো দেখা যাক প্রথমে কিভাবে লিখব। ও প্রথমে এই টানটা দেব, তারপরে এই টান থেকে এই পর্যন্ত দিব, তারপরে এখান থেকে এই টানের পরে এই নিচে নিয়ে আসব, এবার নিয়ে আসব এই নিচে, তারপরে প্রথমে, তারপরে এই, তারপরে এটা, তারপরে নিয়ে যাবে এই দিকে, তারপরে এই ও বর্ণর এইটা, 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 এবার এই দিকে নিয়ে এসে এই হয়ে গেল ও বর্ণ। তাহলে পরিপূর্ণ একটি এই ও বর্ণ। আশা করি তোমরা এই বর্ণটা লিখতে বা শিখতে পারবে। তো ও বর্ণ লেখার আগে আমরা আবার হাতের প্র্যাকটিস করব। তো প্র্যাকটিসটা আমরা কিভাবে করব আশা করি তোমরা এ বিষয়ে একটু চেষ্টা করবে, দেখো কিভাবে করছি। তাহলে আমরা আজকে আমাদের বাড়িতে ব্যবহার করি এমন কিছু জিনিস আঁকার চেষ্টা করব। তাহলে আমরা দেখি আজকে কি করতে পারি। তোমাদের বাড়িতে দেখো তো এটা আছে কিনা। এইটা দেখো তো তোমাদের বাড়িতে এটা থাকে কিনা। তাহলে এটা কি আমরা বুঝবো যে এটা একটা ছাতা। তাহলে এইভাবে করে ছাতা আঁকাতে বিভিন্ন রকমের আঁকা বাঁকা অংশগুলো দিতে হয়। তাই আমরা ছাতাটা আঁকবো। ছাতাটা অনেক কয় রকমের হয়। এটা ফুটানো একটা ছাতা। তারপরে আমরা বাড়িতে গুছিয়ে রাখি সেই ছাতাটা কেমন হয় দেখি। এই একটা ছাতা, এই একটা ছাতা। তাহলে আমরা দুইটা ছাতায় এটা ফুটিয়ে দিলে সুন্দর হয়ে আবার এত বড় হয়ে যাবে। তাহলে আজকে আমরা ও, স এবং ও, ও এবং স এই বর্ণগুলো শিখব। তো আমরা এবার আমি চ বর্ণটা মুছে দিচ্ছি, তারপরে ও বর্ণটা মুছে দিচ্ছি, এবার চ বর্ণটা। তো তোমরাও আমার মতো প্রস্তুতি নাও। পাশের আর একটা পৃষ্ঠায় তোমাদের খাতা কলম নিয়ে রেডি হও। তো এবার আমরা চ বর্ণ লিখব। তো চ বর্ণ তো এইটা, একটা মাত্রা দেব, তারপরে এই চ বর্ণ লিখব। তো চ বর্ণ লেখার আগে আমরা আমাদের যে প্রতিদিনের মই বা উপরে ওঠার সিঁড়ি সেটা আমরা আঁকবো। তো দেখো তাহলে মনোযোগ দিয়ে।
কয়টা অংশ? একটা, দুইটা, তিনটা। আমরা তিনটা অথবা চারটা যাই হোক আমরা অলংকারগুলো লেখার জন্য ঘর করে নিব। তাহলে ঘ, তাহলে প্রথমে আমরা চ বর্ণ লেখার জন্য মাত্রা দিই। এটা মাত্রা, হ্যাঁ, এটা মাত্রা। তারপরে আমরা প্রথম বর্ণ অলংকার, দ্বিতীয় অলংকার, এইবার প্রথম, দ্বিতীয়, তারপরে এখান থেকে এই চতুর্থ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ মাত্রা দিলাম, অলংকার দিলাম। এবার একটা পরিপূর্ণ চ অথবা চ আমরা দুইটা ভাবে দিতে পারি। যেহেতু তোমরা এখান থেকে মাত্রা থেকে বিভিন্ন অলংকার দিয়েছো, এবার আমরা এই নিয়ম অনুযায়ী এইভাবে দাগ দেব। এই মাঝখান থেকে এইভাবে করে নিয়ে এসে এইখানে ঠেকিয়ে দেব, তাহলে চবর্ণ হয়ে গেল। তাহলে আমরা এই যে ছাতা, বাড়িতে ব্যবহার করা ছাতা, এটা গ্রীষ্ম বর্ষাতে দুইটাতে লাগে। তো এই ছাতাটাতে আঁকতেও অনেকগুলো ভাঁজ বিভিন্ন রকমের আছে, এটা আঁকাতেও তোমাদের চবর্ণের মধ্যে কিছু অলংকার থেকে থাকবে। আশা করি তোমরা এ বিষয় তোমরা মনোযোগ দিয়ে দেখবে। এই মাত্রাটা তোমরা আস্তে করে সোজা করে দাগ দেবে, যেটাকে সরল রেখা বলা হয়। তাহলে আমরা আজকে কি শিখলাম? ও এবং চ বর্ণ। ও বর্ণেও মাত্রাবিহীন, ও বর্ণের কোনো মাত্রা থাকে না, কিন্তু চ বর্ণে মাত্রা থাকে। তো মাত্রাবিহীন অনেকগুলোই বর্ণ আছে, সেগুলো পরবর্তীতে আস্তে আস্তে তা শিখাবো। এবার আজকের মতো এখানেই সমাপ্তি, আগামীতে আবার দেখা হবে। আল্লাহ।